কোথা থেকে?
জমি নিয়ে বিবাদের জেরে রবিবার গভীর রাতে এক সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে চলল গুলি। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানার বড়বিল্লা এলাকায়। জানা গেছে, মোহাম্মদ কুদ্দুস নামে এক সিভিক ভলেন্টিয়ারের সাথে আসলাম ও আশফাক নামে দুই ব্যক্তির দীর্ঘদিন ধরেই একটি জমি নিয়ে বিবাদ চলছিল। এ নিয়ে কোর্টে একটি মামলাও চলছিল। এরই মধ্যে ওই দুই ব্যক্তি একাধিকবার ওই সিভিক ভলেন্টিয়ারকে নানান হুমকি দেয় বলেও অভিযোগ, এমনকি প্রাণনাশেরও হুমকি দেওয়া হয়। এরপর রবিবার গভীর রাতে ওই সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে গুলি চালানো হয় বলেই অভিযোগ। ঘটনায় আতঙ্কিত পরিবারের সদস্যরা। এই গুলি চালানোর ঘটনায় অভিযুক্ত ওই দুই ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ তুলেছেন সিভিক ভলেন্টিয়ার মোহাম্মদ কুদ্দুস। এই বিষয়ে তিনি জানান,
ওই অ- আসলাম আসফাক।
আসলাম এবং আসফাক, কোথাকার জমিটা?
ওই বরবিলা মোড়ে।
আপনি তো সিভিক ভলেন্টিয়ার না?
হ্যাঁ হ্যাঁ, আমি একজন সিভিক ভলান্টিয়ার।
তো কয়টার সময় গুলিটা চলেছে আপনার?
পৌনে বারোটা, বারোটা মধ্যে, হ্যাঁ।
এর মধ্যে গুলি চলেছে। গুলি আপনি কোথায় ছিলেন তখন?
আমি বিডিও অফিস নাইট ডিউটিতে ছিলাম।
কে বললো আপনাকে গুলি চলেছে?
তখন আমাদের আমাদের দাদা ফোন করলো, ফোন করে বলছে যে এরকম ব্যাপার, তুমি কোথায় আছো?
হুম।
আমি বলছি আমি ডিউটিতে আছি, রুমে নাই।
আচ্ছা, মানে গুলিটা কে চালিয়েছে দেখেছিলেন?
তো হ্যাঁ, না না, দে- দেখা হয়নি।
দেখা হয়নি।
না।
পুলিশ গেছিল?
হ্যাঁ, পুলিশ গেছিলো।
পুলিশ কি বললো আপনাকে?
ও উম যে- যত ইনকোয়ারি করলো, ইনকোয়ারি করার পর দুইটা ছাল্লা পালো, একটা রাত্রি সময় পেয়েছিল, একটা হ্যাঁ, বুলেট বলে না ছিল, হ্যাঁ।
মানে দুইটা ছাল্লা, মানে ছাল্লা না বুলেট? দুইটা বুলেট পেয়েছে। আচ্ছা, এই কেন আশঙ্কা হচ্ছে এই কাজটা আসলাম আসফাকি করেছে?
ও- ওদের সঙ্গে আমাদের ঝামেলা চলছে না, জমি নিয়ে।
হ্যাঁ, আগেও কি হুমকি হামকা কিছু দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, অনেকবার দিয়েছে। আহ, দুই তিনবার গাড়ির দ- হুমকি দিল যে মেরে দিব। হ্যাঁ, লদন থেকে আমি পেট্রোল ভরে নিয়ে আসছিলাম, ও লদন ঢুকবার সময় পাওয়ার হসটার কাছে, হ্যাঁ, এরকম ঠুকে দিল গাড়িটা, দিয়ে আমি বেঁচে গেলাম।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আবার কালকে বাড়িতে গিয়ে গুলি করার কারণটা কি?
কারণটা কি যে কালকে ওই জমিটা আমাদের আহ, দাদা যে কেস করছে, হ্যাঁ, পঁচিশশো সাত।
কোন প্লট নম্বর কত আপনার?
তো হ্যাঁ, বড়বিলা মোড়ে।
পঁচিশশো সাত, বড়বিল্লা। আচ্ছা, মজা কোন পড়ে আপনার?
জেন নম্বর উনতাল্লিশ, চুনিয়ার মোড়ে।
এই চুনিহার মজা আপনাদের, হ্যাঁ।
চুনিয়ার মোড়ে, হ্যাঁ।
এদিকে খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছায় গোয়ালপোখর থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এদিকে এই ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্তরা। উত্তর দিনাজপুর থেকে বিশেষ প্রতিবেদন, News Today.